আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Decoder Dibakar. আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো আরও একটা চমৎকার পোর্টেবল ফ্যান নিয়ে। ফ্যানটার model Jisulife F A forty nine ultra slim handheld mini fan. একটা ছোট স্টাইলিশ ফ্যান, যেটা সাইজে ছোট হলেও পারফরমেন্সে কিন্তু একেবারেই কম নয়। চলুন তাহলে একে একে জেনে নেই এই ফ্যানের সমস্ত ফিচার। আর আমরা জানি জিসুলাইফের ফ্যানগুলো কিছুটা এক্সপেন্সিভ, এরকম প্রাইজে এই ফ্যানগুলো কতটুকু জাস্টিফাইড সেটাও জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। আচ্ছা, এই ফ্যানটা আমাকে পাঠিয়েছে Gadget Studio B D থেকে। তাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এছাড়াও তাদের ফিজিক্যাল শপ আছে, আপনারা এই ধরনের যে কোনো প্রোডাক্ট কিনতে তাদের সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করে শপে যেতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। প্রথমে জেনে নেওয়া যাক ইনসাইড the box কী কী থাকছে। শুরুতেই পাবেন জিসুলাইফের ফ্যানটি, তারপর থাকছে একটা টাইপ সি কেবল যেটা চার্জিংয়ের জন্য ব্যবহার হবে, একটা ল্যানিয়ার্ড আর ম্যানুয়াল। তো ডিজাইন নিয়ে কথা বলা যাক। Jisulife F A forty nine দেখতে একটা স্মার্টফোনের থেকেও ছোট এবং বেশ স্লিম। ওজন মাত্র একশো চার গ্রাম। এক হাতে অনায়াসে ধরা যায়, পকেটে রাখা যায়, এমনকি ছোট পার্স বা ব্যাগেও সহজেই ফিট হয়ে যায়। ফ্রন্টে থাকছে পাওয়ার বাটন, এটা দিয়ে এই ফ্যানের স্পিড কন্ট্রোল করতে পারবেন। তিনটি স্টেপে কন্ট্রোল করতে পারবেন এর স্পিড। প্রতিবার প্রেস করলে ওয়ান স্টেপ করে স্পিড বাড়বে। ফ্যানটির ডান পাশে থাকছে টাইপ সি পোর্ট, একটা সেফটি সুইচ এবং ইন্ডিকেটর লাইট। এটা একটা টগল সুইচ আর বেশ হার্ড। এই সেফটি সুইচ থাকার ফলে বাটনটি কোনোভাবে যদি ব্যাগের ভেতরে চাপ লেগেও যায় ফ্যানটি চালু হবে না। আমি এ ধরনের সমস্যায় বেশ কয়েকটা ফ্যানে পড়েছি যেগুলোতে এরকম কোনো সেফটি সুইচ নেই। ব্যাগের ভেতরে নেওয়ার ফলে পাওয়ার বাটনটি প্রেস হয়ে দীর্ঘক্ষণ ফ্যানটি চলেছে এবং ব্যাটারি ড্রেন হয়েছে। এর বডি ম্যাটেরিয়াল এবিএস প্লাস্টিক আর ফিনিশিং অনেক মসৃণ এবং প্রিমিয়াম লুক দেয়। এই ফ্যানটিতে পাঁচটি ব্লেড পাবেন আর এর পেছনে আছে একটা ফোল্ডেবল স্ট্যান্ড, যেটার মাধ্যমে এই ফ্যান ডেস্ক ফ্যান হিসেবেও ব্যবহার করা যায়। এটা একটা সত্যি ইউজফুল ফিচার, বিশেষ করে অফিস বা পড়ার টেবিলে। এখন আসি পাওয়ার সেকশনে। ফ্যানটিতে থাকছে দুই হাজার মিলি অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি। এটা লো স্পিডে প্রায় বারো থেকে তেরো ঘন্টা চলবে, মিডিয়াম স্পিডে আট থেকে নয় ঘন্টা চলবে আর হাই স্পিডে চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যাবে। চার্জিংয়ের জন্য থাকছে টাইপ সি পোর্ট। আপনার মোবাইলের চার্জার দিয়েই খুব সহজেই চার্জ করা সম্ভব। সম্পূর্ণ চার্জ হতে সময় লাগে আনুমানিক আড়াই ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত। এমনকি ফ্যানটি চালু অবস্থায়ও কিন্তু আপনি এটিকে চার্জ দিতে পারবেন। এখন আসা যাক সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এর এয়ারফ্লো কেমন। এই ফ্যানের মধ্যে আছে three stage adjustable speed control, low, medium, high. প্রথম স্পিডে এটি খুবই হালকা বাতাস দেয়, আমার মনে হয় না এই স্পিডটা খুব একটা ইফেক্টিভ। থার্ড স্টেপে যে এয়ারফ্লো পাওয়া যায় সেটা ট্রাভেল কিংবা load shedding য়ের সময় কিছুটা কাজ দেবে। এখন একটু গুছিয়ে যদি বলি এই ফ্যানটার ভালো দিকগুলো, তাহলে বলবো ডিজাইন সুন্দর, আধুনিক, স্টাইলিশ এবং পোর্টেবল। ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো, প্রায় তেরো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়েছি। আর টাইপ সি পোর্ট থাকার কারণে চার্জিং নিয়েও কোনো ঝামেলা নেই। স্ট্যান্ড থাকার কারণে ডেস্কে সহজেই আপনি এটিকে রেখে দিতে পারবেন। আর যেহেতু মাত্র একশো চার গ্রাম, খুব সহজে আপনি এটিকে ক্যারি করতে পারবেন। আর এই ফ্যানটার খারাপ দিকগুলো যদি বলি, চার্জিং টাইম আড়াই ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা, যা একটু বেশি। এত দাম যেহেতু, সেক্ষেত্রে চার্জিংটা আর একটু ফাস্ট হতে পারতো। যারা ছোট সাইজের ফ্যান চান শুধু তাদের জন্যই এই ফ্যান রিকমেন্ডেড। বিশেষ করে বাচ্চাদের জন্য এটা ভালো, বড়দের এটা খুব একটা কাজে আসবে বলে আমার মনে হয় না। বরং এর থেকে কিছু বাজেট বাড়িয়ে turbo five বা এফ এ টোয়েন্টি এক্স কিনলে খুব ভালো এক্সপিরিয়েন্স পাবেন। আপনি যদি চান একটা পোর্টেবল ফ্যান যা গরমে কিছুটা রিলিফ দেবে, ব্যাগে বা পকেটে রাখা যাবে এবং দেখতেও আকর্ষণীয়, তাহলে এটা আপনার জন্য পারফেক্ট চয়েস হতে পারে। এটার প্রাইস বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে, কিন্তু এটাও মনে রাখবেন এটা ফিক্সড প্রাইস না, গরমের এই সময়ে ফ্যানের প্রাইস ওঠানামা করে। তো বন্ধুরা, এই ছিল আজকের Jisulife F A forty nine ultra slim handheld ফ্যানের রিভিউ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত কমেন্টে শেয়ার করুন। আর এরকম আরও ইউনিক গ্যাজেট রিভিউ পেতে Decoder Dibakar ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততদিন সুস্থ থাকুন, কুল থাকুন। ধন্যবাদ।